অনেক ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য। বহু বছর পরে আজকে ঢাকা কলেজে আসলাম। আমার বন্ধুরা যারা ঢাকা কলেজে পড়তেন, আমি রেসিডেন্সিয়াল মডেল কলেজে ছিলাম, তাদের সাথে আড্ডা দিতে কখনো এখানে আসা হতো। তবে তারা বলতেন যে তাদের বেশিরভাগ ক্লাস হয় নিউ মার্কেট অথবা ধানমন্ডি লেকে হয়, তো সে কারণে তাদের ঢাকা কলেজ জীবনটা খুব আনন্দঘন ছিল। জানি না এখন সে সুযোগ সুবিধা আছে কিনা, আছে কি? আচ্ছা, আজকে আমরা আসলে এখানে সবাই একজোট হয়েছি আরো অনেক বড় একটা ঐক্যের সন্ধানে। বাংলাদেশে বিজয় হয়েছে, কয়েকদিন আগে একটা সম্মেলনে যাবার সুযোগ হয়েছিল এখান থেকে কয়েক হাজার মাইল দূরে। সেখানে পৃথিবীর নানান দেশ থেকে মানুষ এসেছিলেন, এসেছিলেন ফিলিস্তিন থেকে, এসেছিলেন সিরিয়া থেকে, লাতিন আমেরিকার দেশগুলো থেকে, আফ্রিকা থেকে, মধ্যপ্রাচ্যের অন্যান্য জায়গা থেকে, ইরান থেকে, ভারত থেকে, এমনকি পাকিস্তান থেকেও। আমরা সবাই যখন এক হয়ে গল্প করছিলাম, আমরা বুঝতে পারলাম যে অনেক কিছু আমাদের এক, আমাদের সমস্যাগুলো এক, আমাদের শত্রু যারা তারাও এক। এবং সমস্যাটা হচ্ছে আমাদের শত্রুরা কিন্তু সবার সাথে খুব চমৎকারভাবে মিলে এই নিষ্পেষণটা চালিয়ে চলেছেন। ডোনাল্ড ট্রাম্পের সাথে ভ্লাদিমির পুতিন কিংবা শি জিনপিং এর উপরে উপরে যদি খানিকটা লড়াই থেকেও থাকে, তলে তলে তারা একই শক্তিকে সামনে এগিয়ে নিয়ে চলেন, যার লড়াইটা আমাদের বিরুদ্ধে, আমরা যারা সাধারণ তাদের বিরুদ্ধে। এর বাইরে আরো কিছু প্রশ্ন জাগে, এবং গতকালকে থেকে এই প্রশ্নটা হয়তো অনেকের মনে ঘুরছে। আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন, লামিয়া আমাদেরকে ছেড়ে চলে গেলেন। আপনাদের মতন কলেজের ছাত্রী, সতেরো বছর বয়স, আত্মহননের পথ বেছে নিলেন। জুলাই শহীদের সন্তান তিনি, ধর্ষণের শিকার হয়েছিলেন। ধর্ষককে সমাজ কিছু করেনি, কিন্তু তাকে গঞ্জনা দিতে এই আমাদের মতো মানুষ আমরা ছাড়িনি, দোষ তো নারীর। তাই তাকে আমরা ধরে রাখতে পারলাম না। বাবার কবরে ঠাঁই হলো তার, দাদা সেই কবরটা খুললেন। তার মৃত্যুর কয়েকদিন আগে সেবন্তীর সাথে আলাপ হচ্ছিল তার। সেবন্তীকে আপনারা অনেকে চেনেন, তার ভাই টুনা মোহাম্মদপুরে শহীদ হন। তারা দুই বোন ছিলেন এই এক ভাইয়ের। শূন্য সংসার, তাদের সাথে যদি তাদের ঘরে গিয়ে আপনাদের আলাপ করার সুযোগ হয়ে থাকে, দেখবেন কি অপরিসীম শূন্যতা সেখানে আজও বিরাজ করে। সেই সেবন্তীর সাথে যখন লামিয়া আলাপ করছিল, তার একটা প্রশ্ন ছিল, উপরওয়ালা যা করে সেটা নাকি ভালোর জন্যই করে, আমার কি ভালো করেছে বলতে পারেন? আমার সঙ্গে খালি খারাপই হয়েছে। এই যে পরম সুন্দরের কাছে, স্রষ্টার কাছে যে প্রশ্ন, সে প্রশ্ন হয়তো আমরা যুগে যুগে করেছি, করেছিলেন কাজী নজরুল ইসলামও। আজকে যখন ফিলিস্তিনে একদিকে দ্বিখণ্ডিত শিশুর দেহ আমরা দেখি, আরেকদিকে দেখি শিশুরা না খেতে পেয়ে ক্রমশ শীর্ণ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছে, তখন হয়তো স্রষ্টাকেই আমরা প্রশ্ন করি নজরুলের ভাষায়, হে ভগবান, তুমি আজও আছো কিনা?
এই প্রশ্নটা একটু বিশদভাবে নজরুল করেছিলেন ফরিয়াদ কবিতায়, তার খানিকটা অংশ আজকে পড়ে শোনাবার চেষ্টা করব। এই ধরনীর ধুলি মাখা তব অসহায় সন্তান মাগে প্রতিকার, উত্তর দাও আদি পিতা ভগবান। আমার আখির দুঃখ দ্বীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া, যতটুকু হেরি বিস্ময়ে মরি, ভরে ওঠে সারা প্রাণ। এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান, ভগবান ভগবান। তব কনিষ্ঠা মেয়ে ধরণীরে দিলে দান ধুলা মাটি, তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি। ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া, সন্তান তার সুখী নয়, তারা লোভী, তারা শয়তান। ঈর্ষায় মাতি করে কাটাকাটি, রচে নীতি ব্যবধান। ভগবান ভগবান। তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লোভী, রসনা তাহার শ্যামল ধরায় করেছে সাহারা কবি। মাটির ঢিবিতে দুদিনে বসিয়া রাজা সেজে করে পেশন কষিয়া, সে পেশনে তাই আসন ধসিয়া রচেছে গোরস্থান। ভাইয়ের মুখের গ্রাস কেড়ে খেয়ে বীরের আখ্যা পান। ভগবান ভগবান। জনগণে যারা যোগ সমশোষে তারে মহাজন কয়, সন্তান সম পালে যারা জমি তারা জমিদার নয়। মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তাহারাই হন। যে যত ভণ্ড থড়িবাজ আজ সেই তত বলবান। নীতি নব ছোড়া নীতি নব ছোড়া গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান। ভগবান ভগবান। অন্যায় রণে যারা যত দড় তারা তত বড় জাতি। সাত মহারথী শিশুরে বধিয়া ফোলায় বেহায়া ছাতি। সাত মহারথী শিশুরে বধিয়া ফোলায় বেহায়া ছাতি। তোমার চক্র রুথিয়াছে আজ বেনের রৌপ্য চাকায়, কি লাজ! এত অনাচার সরে যাও তুমি, তুমি মহামহিয়ান। পীড়িত মানব পারে না কোয়ার, সবে নাই অপমান। ভগবান ভগবান। ওই দিকে দিকে বেজেছে টঙ্কা, শঙ্কা নাহি কোয়ার। মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মার। রক্ত যা ছিল করেছে শোষণ, নিরক্ত দেহে হাড় দিয়ে রণ। শত শতাব্দী ভাঙেনি যে হাড়, সেই হাড়ে ওঠে গান। জয় নিপীড়িত জনগণ জয়, জয় নব উত্থান, জয় জয় ভগবান।
তোমার দেওয়ায় বিপুল পৃথ্বী সকলে করিব ভোগ, এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনীর যোগ। তাজা ফুলে ফলে অঞ্জলি পুরে বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘুরে, কে আছে এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান? আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণের ঘ্রাণ, এতদিনে ভগবান। যে আকাশ হতে ঝরে তব দান আলো বৃষ্টি ধারা, সে আকাশ হতে বেলুন উড়ায় গোলাগুলি হানে কারা? উদার আকাশ বাতাস কাহারা করিয়া তুলেছে ভীতির সাহারা, তোমার অসীম ঘিরিয়া পাহারা দিয়েছে কার কামান? হবে না সত্য দৈত্য মুক্ত, হবে না প্রতিবিধান। ভগবান ভগবান, তোমার দত্ত হস্তরে বাঁধে কোন নিপীড়ন চেড়ি? আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি? ক্ষুধা তৃষ্ণা আছে, আছে মোর প্রাণ, আমিও মানুষ, আমিও মহান, আমার অধীন এ মোর রসনা এই খাড়া গর্দান। মনের শিকল ছিঁড়েছে, পড়েছে হাতের শিকলে টান, এতদিনে ভগবান। চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির, মান্দা আজিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর। এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরেতে আলো। এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ, এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ। মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে একতান। জয় নিপীড়িত প্রাণ, জয় নব অভিযান, জয় নব উত্থান। অনেক ধন্যবাদ। এবং সেই সম্মেলনের কথা যেখান থেকে শুরু, সেখানে বারবার বাংলাদেশের কথা উচ্চারিত হয়েছে। গর্বে বুকটা ফুলে গেছে, পৃথিবীর মানুষ বাংলাদেশের দিকে তাকিয়েছে। এই যে নব উত্থান, নিজের প্রাণকে চেনা, নিজের শক্তিকে চেনা, সেটা বাংলাদেশের মানুষ করে দেখিয়েছে। ঈশ্বরের দেয়া এই বিপুল পৃথিবী আমাদের সবার, শুধু ওই লোভীর নয়, শুধু ইসরায়েলের নয়, শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের নয়, শুধু ভারতের নয়। আর সে অধিকার আমরা তখনই আদায় করতে পারবো যখন গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর নিপীড়িত শোষিত আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা করতে পারবো। অনেক ধন্যবাদ সবাইকে।